Assalamu alaikum, this is Ibrahim Khalil here and welcome back to my another vlog. See you after long time. I hope সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটি খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমাদের স্যারের বিয়ে, অর্থাৎ আমাদের মাদ্রাসার জেনারেল শিক্ষক যিনি, জনাব রোমান স্যারের বিয়ে। তো আশা করি খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। গ্রামের বিয়ের মজাগুলো উপভোগ করতে থাকুন। Let's get started.
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসূলের অনুসরণে বরকতে আজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
তো এখানে হচ্ছে আমাদের আরেকজন হুজুর আছে। এতদিন পর্যন্ত দুইজন সিঙ্গেল ছিল, স্যার আর এ হচ্ছে আব্দুর রহমান হুজুর। তো আব্দুর রহমান হুজুর, স্যারের তো উইকেট পতন হয়ে গেছে অলরেডি। জীবিত পুরুষ থেকে এখন তিনি বিবাহিত পুরুষ। এখন হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আপনার জন্য তো আমরা মেয়ে দেখতেছি, এখন কিরকম মেয়ে দেখতে হবে বলেন? ভাই, আপনি তো বিয়ে করতে যাইতেছেন না, আপনি এত লজ্জিত কেন? আপনি বলেন, আপনার জন্য কেমন মেয়ে দেখা দরকার আছে? তো আমরা অডিয়েন্স যারা আছে তারা ওইরকম মেয়ে যদি কারোর কাছে থাকে তাহলে অবশ্যই তাদের বায়োডাটা সহ জিমেইল করে দেবেন ইনশাল্লাহ।
ফর্সা হইলে হইব নি?
বলেন, বলেন। মানে আপনি কি বিয়ে করবেন না নাকি? বিয়ে করতে হইলে তো কেমন মেয়ে দরকার, এরকম মেয়ে তো আমরা খুঁজে বাইর করতে হবে নাকি? বিয়ে কি আবুল হুজুরে নি করবে? বিয়ে করবে আপনি। তা আপনারটা আপনি বলতে হবে না? আরে রে, এটা আপনি ওই দুলা হইছে যে সামনের গাড়িতে, তা আপনি এখানে শেরওয়ানি পরে বসে রয়েছেন কেন? ঘটনা কি? আপনি কি একটা তো করছেন, আরেকটা সারাইতে যাইতেছেন নাকি?
Yes, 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 yes.
এই যে উনি শেরওয়ানি মাশাআল্লাহ করি আজকে বিয়ে শেরওয়ানি পরছে। বিয়ে মানে আরেকটা, ভাবি যেন এই ভিডিও না দেখে কোনোভাবে, ভাবি কিন্তু দেখলে খবর আছে। ঠিক আছে, ইনশাল্লাহ এনজয় করতে থাকুন, ইনশাল্লাহ আরো দেখবেন মজার মজার কাহিনী ইনশাল্লাহ।
তোরা শোন শোন রে, জহির ভাইয়ের বিয়া হইছে রে। ও তোরা শোন শোন রে, জহির ভাইয়ের বিয়া হইছে রে। নতুন একটা ভাবি আছে, নতুন একটা ভাবি আছে, ঘুমটা মাথায় দিয়া রে, তোরা বিয়া হইছে রে। ও তোরা শোন শোন রে, জহির ভাইয়ের বিয়া হইছে রে।
বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা গাড়িতে বসে আছি। দেখা যাচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে অনেক।
আমরা যেখান থেকে আসছি ওখানে বৃষ্টি ছিল না, বাট এখানে বৃষ্টি হচ্ছে, কেন জানি না। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি, কিন্তু বৃষ্টির কারণে, যে পরিমাণ বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে নিচে নামতে পারতেছি না। আমরা দোয়া করি আব্দুর রহমান হুজুরের বিয়েতে এরকম যেন বৃষ্টি না হয়।
আমি খুশি হবো বৃষ্টিতে।
ফাইনালি আমরা চলে আসলাম। এ হচ্ছে তাদের বিয়ের গেট। আর বৃষ্টির কারণে কাদাযুক্ত মাটি হওয়াতে হাঁটতে অনেক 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 কষ্ট হয়েছে। আর এটা হচ্ছে তাদের মেহমানখানা, যেখানে আমাদেরকে মেহমানদারি করবে। আর এখানে আমরা আছি। আর শিক্ষকদের মধ্যে আমরা তিনজনই গিয়েছি, আমি, আবুল হুজুর, আব্দুর রহমান হুজুর। তো তাদের খাবারের আইটেমগুলো যদি আপনাদেরকে একটু বলি, মাছ, মুরগি, গরু, খাসি, কলিজা ভুনা, দেন ডাল। আর ওনাদের একজন বেয়াইয়ের জন্য স্পেশালি রাখা হয়েছিল একটি আস্ত মুরগি। আব্দুর রহমান হুজুর, ও আব্দুর রহমান হুজুর, কি লাগবে আর? নিজের বিয়ে মনে করি খান, সমস্যা নেই। আর কিছু লাগলে বলেন। আমাদের মেজবানটা মোটামুটি যথেষ্ট আন্তরিক। কিছু লাগলে বলেন, কোনো সমস্যা নাই, নিজের বিয়ে মনে করি খান। ওভারঅল যদি বলতে হয় তাহলে বলতে হবে যে খাবারের আইটেমও অনেকগুলো ছিল আর খাবারটাও খুবই টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। মোটামুটি ভালোই হয়েছে। যার জন্য এত আয়োজন তাকেই তো দেখানো হলো না। এই নেন আপনাদের দুলামশাই। বিয়ের সাজে খুবই দারুণ লাগতেছিল। তো স্যারের জন্য শুভকামনা এবং তাদের দাম্পত্য জীবনের প্রতি দোয়া ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা।